দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন? কেমন আছেন?
বেশি একটা ভালো না।
বেশি একটা ভালো না। আপু আপনার নাম কি?
আমার নাম আফরোজা।
আফরোজা, খুব সুন্দর নাম। আফরোজা আপু ইউটিউবে কেন আসলেন বলেন?
আইছি একটা ভালো একটা মানুষের জন্য।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই?
বিয়ে শাদী হয়েছিল, স্বামীটা মারা গেছে।
ও, তো এই যে বিয়ে শাদী হয়েছিল, স্বামীটা মারা গেছে, স্বামী কিভাবে মারা গেল?
অটো চালাইতো, টাকায় অটো মাইরা দিছে।
আচ্ছা আচ্ছা, খুবই কষ্টের কথা। এখন তো অনেক অ্যাক্সিডেন্ট বাড়ছে, জায়গায় জায়গায় অ্যাক্সিডেন্ট হয়, তো বা রাস্তা বেরোনোই রিস্ক।
হুম।
যাই হোক, ভাগ্য যেখানে যার মৃত্যু আসে সেভাবে হবে। তো বাচ্চা কাচ্চা আছে নাকি?
একটা মেয়ে আছে।
একটা মেয়ে আছে। তো মেয়ে নিয়ে এখন কি শ্বশুরবাড়ি আছেন নাকি
না, শ্বশুর বাড়ির নাম ভাড়া রয়েছে।
ভাড়া রয়েছেন? কি আর সাথে একাই ভাড়া থাকেন?
হ্যাঁ, আমার মেয়েটার নাম ভাড়া রয়েছে।
আচ্ছা আচ্ছা, কি করেন আপনি? কাজ বাজ কি করেন?
আমি এই সন্দেশ পাইছাই।
সন্দেশ বানান?
হ্যাঁ।
আচ্ছা, এই যে সন্দেশ বানান, সন্দেশ বানায় কি সংসার চলে?
না,
আচ্ছা, তো এখন আম, বেতন দেয়।
সাড়ে পাঁচ হাজার টাকা বেতন দেয়।
তো বাবা মা নাই আপনার?
ওটাই চলে না।
বাবা মার কাছে চলে যান।
বাবা মারা গেছে, মা ভাইয়ের কাছে থাকে, ভাই দেখাশোনা করে।
আচ্ছা, ভাই কি বিয়ে শাদী করছে?
হুম।
আচ্ছা আচ্ছা, তো এখন ইউটিউবে দাঁড়াইলেন কি সহযোগিতার জন্য নাকি বিয়ে শাদী করবেন আবার?
বিয়ে শাদী যদি ভালো একটা মানুষ পাইতে বিয়ে শাদী বসবো।
আচ্ছা, থাকেন কোথায়? থাকেন কোথায়? কই থাকেন?
কালামপুর।
কালামপুর। আচ্ছা, তো এখন মনে করেন আপনাকে দেখে কোনো বিবাহিত পুরুষ বিয়া করে, কারণ আপনাদের বিয়ে বিবাহিত বাচ্চা কাচ্চা আছে, তো তারও যদি মায়া লাগে কোনো বিবাহিত পুরুষের, তারও ঘরে যদি বাচ্চা বা থাকে, যদি আপনাকে বিয়া করে পালতে পারে, আপনি বিয়া করবেন?
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক আপনারা আপুর নাম কি বললেন?
আমার।
তো দর্শক আপনারা আফরোজা আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one nine four seven three four eight two three nine. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine four seven three four eight two three nine. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।